করব অর্জন। এই বই TikTok, YouTube, Viber, WhatsApp, imo, Facebook সব কাঁপাইতেছে।
अमेरिका क्या कहता था?
কি আছে এই বইয়ের ভিতর? আমি ঢুকে করব এই বইয়ের খবর। আসুক আজ আসামিরা, আছে কি এই বইয়ের ভিতর? হ্যাঁ, বলিব ওদের ডাকিয়া। এই বই Facebook, YouTube, Viber, WhatsApp, TikTok কাঁপাইতেছে। আমি দেখবো এই বইয়ের ভিতর আছে কি।
মহামান্য আদালত, এই বই এক হাজার টাকাতে আমার বউ কিনছে। এই বইয়ের ভিতর কি আছে তথ্য, আর এই বইয়ের নিয়ে আমার বউ হয়ে গেছে আসক্ত।
এই শালারে আদালতে চাকরি দিছে কে? কইতে কই আহ, আদালত কয় আদাবর, কইতে কই আহ, আসক্ত কয় আসরক্ত।
সালাম জাহাপনা।
সালাম আদাবত।
আপনাদের মাঝে হোয়াটসঅ্যাপ বিল্লালকে।
জাহাপনা, আমি হোয়াটসঅ্যাপ বিলাল, আমি সেই হৃদয় ভাঙ্গার গর্জন বই লিখেছি, অনুপ্রেরণার আরেক নাম হোয়াটসঅ্যাপ বিলাল। আমি সেই বই লিখেছি হৃদয় ভাঙ্গার গর্জন। এই আমার বই বড়াই ব্যাগ ভরা বই। সবাই আমাকে টিকটক, ইউটিউব, ফেসবুকে এই হোয়াটসঅ্যাপ বিলাল এক নাম করে সার্চ দিবেন, সব জায়গা দিয়ে আমি বাইরে হয়ে যাবো। কিন্তু যাবো না, আমার আপনার আদালতে আসার তো জানেনি, আমি একটা মামলা দায়ের করেছে আমার এই প্রতিপক্ষ বন্ধু, সে এই সে আমাকে নিয়ে রোষ করেছে, সে আমাকে নিয়ে রোষ করেছে, তার আমি সুষ্ঠু বিচার চাই যাবো না।
মহামান্য আদালত, আর কোনো না, একটা বই মাত্র এক হাজার টাকা, চল্লিশ পৃষ্ঠার বই কিভাবে এক হাজার টাকা বিক্রি করেন? কোনো না, এটার মানেটা কি? মহামান্য আদালত, আমি আপনার কাছে এটাই আদেশ প্রার্থনা করছি মহামান্য আদালত।
এই মহামান্য আদালত, আমার হাজার হাজার ভক্ত আছে টিকটক, ইউটিউব, ফেসবুকে। আমার ভক্তরা আমাকে ভালোবেসে এই আমার চল্লিশ পৃষ্ঠার বই এক হাজার টাকা কিনে, তাতে ওর প্রবলেম কোথায়? এটা আমি চাই।
আরে আমি যদি তিন দিন বইয়ে থাকি ওই রকম হাজারটা বই আমি বানাইতে পারবো?
সে আপনি বইয়া থেকে মহামান্য আদালত বিয়ে তুমি মনে করবেন না, তুমি বসে আছো লেখো না কেন, তোমার ভক্তরা তোমার কিনবে, তুমি আমাকে নিয়ে রোষ করেছো।
আমি তোমাকে নিয়ে রুশ করেছি কারণ চল্লিশ পৃষ্ঠার বই এক হাজার টাকা দাম কিভাবে আসে? মহামান্য আদালত, এটা আপনার কাছে বিচার প্রাপ্য, আপনি বিচার করবেন।
আছে কি এই বইয়ের ভিতর? এই বইয়ের মাত্র চল্লিশ পৃষ্ঠা, এই বই দাম এক হাজার টাকা। এই বই পড়া কি কেউ কিছু শিখতে পারবো? কোন চাকরি বাকরি নিতে পারবো? আর্মি হইতে পারবো? ইঞ্জিনিয়ার হইতে পারবো? নাকি পুলিশ হইতে পারবো? না doctor?
Objection my lord, correct কথা কইছেন।
এই হারামজাদা, কানেক কথা না, কারেক্ট কথা।
মহামান্য আদালত, এই সেই হৃদয় ভাঙ্গা গর্জন বই আপনি বলেছেন এই বই থেকে ডাক্তার হতে পারবে না, এই বইটা কেউ পরীক্ষা পাস করতে পারবো না, এই বইটা কেউ আর্মি হতে পারবে না, কিন্তু এই বই দিয়ে ভালো ভালো কন্টেন্ট করতে পারবে, এই বই দিয়ে ভালো ভালো টিকটক করতে পারবে। অনুপ্রেরণার এক নাম হোয়াটসঅ্যাপ বিলাল, সেই হৃদয় ভাঙার গর্জন এই বই দিয়ে ভাইরাল হতে পারবে। তাই আমার যত ভক্তবৃন্দ আছে আমাকে বলছে একটা ভালো একটা বই বের করো। আমি বই এক হাজার টাকা, আমি আরো চিন্তা করছিলাম বেশি বেচার জন্য, ভক্তদের মুখের দিকে মাত্র এক হাজার টাকা বুঝছেন মহারাজ।
মহামান্য আদালত, আমি এটা মানবো না। মহামান্য আদালত, আমি কবি নই, তবু কাব্যের কণ্ঠে বলতে চাই, এই বই যদি এক হাজার টাকা দাম হয় ভাই, তাহলে কিভাবে বড় বড় লেখকরা কমায় চলে যায়? এটা এক প্রশ্ন আমার কাছে মহামান্য আদালত। এই বই এক হাজার টাকা হোয়াটসঅ্যাপ ফেলাল দিতে গেছে মহামান্য আদালত। বড় বড় লেখকরা তারা তো নিখোঁজ হয়ে গেছে মহামান্য আদালত। এক সুষ্ঠু বিচার চাই মহামান্য আদালত।
আদালত, আমার বই আমি এক হাজার টাকা বেশি, পাঁচ হাজার টাকা বেশি, সেটা আমি বেচবো। আপনার ভালো লাগলে আপনি কিনবেন, না লাগলে না কিনবেন।
মহামান্য আদালত, এখানে ভালো আর খারাপ লাগার কি আছে? বড় বড় লেখকরা বই লিখে একশো পৃষ্ঠা দেড়শো পৃষ্ঠা মহামান্য আদালত, আর উনি মাত্র চল্লিশ পৃষ্ঠার বই এক হাজার টাকা গেছে মহামান্য আদালত। আর আমি বিচার চাই মহামান্য আদালত।
মোহাম্মদ আদালত, আমরা যদি কিছু ভালো কিছু করি, টিকটক আছে মানুষের সমালোচনা করে, ওই জায়গায় সমালোচনা করে, ওই জায়গায় লুজ করে, কেন আমি এই বইয়ের টাকা দিয়ে তো আমি নিজে খাচ্ছি না, আমার ফ্যামিলি খাচ্ছি না। এই বইয়ের টাকা দিয়ে আমি একটা পুড়ে দেওয়ার বাড়ি করে দিচ্ছি, ও অন্যায় বাড়ি ভেসে গেছে, ওই বাড়ি আমি করে নিব আমার বইয়ের টাকা দিয়ে। তাই আমি অনুপ্রেরণার আরেক নাম হোয়াটসঅ্যাপ বিলাল, আমি সবার কাছে ভালো, ওদের মতো কুলাঙ্গার লোকদের কাছে আমি খুব খারাপ, আমার কারণে তাদের ভিউ ব্যবসা বন্ধ হয়ে গেছে। বুঝছেন মহারাজ?
মহারাজ, যদি ভিউ ব্যবসা বন্ধ হয় মহারাজ, তাহলে এখানে ভিউ দিয়ে কি দরকার মহারাজ? বই বাতিল করে দেন মহারাজ। এই বই একশো এক হাজার টাকার বই বিক্রি হবে না মহারাজ। এই আপনার কাছে আমার আদেশ।
মহামান্য আদালত, আর হাসি দিয়া দেন, ওর কারণে আমার সংসার ভেঙে গেছে।
আরে পচা মুখিয়া, ফাঁসি না হলে ফাঁসি হইব।
মহামান্য আদালত, আমার একটি কথা, ওর মতো মূর্খ এই আদালতে কেমনে তাইবে আমি বুঝি না।
অবজেকশন, অবজেকশন, অবজেকশন। আমার এই আদালতের কার্যক্রম ঠিকই চলছে।
মহারাজ, বেয়াদবি নিবেন না, আপনার এই উকিল কিছুটা মূর্খ আছে।
বুঝছেন?
মহামান্য আদালত, এখানে আমার একটা কথা আছে। মহামান্য আদালত, আপনার এই বিচারক আর আদালত খানা জঙ্গলে কেন?
অবজেকশন! আমার এই তোদের মতো এই কত কুলাঙ্গারের জন্য আমার এই আদালত জঙ্গলেই ঠিক আছে। তো আহ, তোরা একশো টাকার বই, পঞ্চাশ টাকার বই এক হাজার টাকা বিক্রি করতেছিস। কি আছে এই বইয়ের ভিতর? এই বইয়ের কারণে মানুষের সংসার ধ্বংস হয়ে যায় চলতেছে। তোদের প্রকাশ্যে দিবালোকে এই জঙ্গলে ফাঁসি হওয়া উচিত। আমি তোদের ফাঁসির রায় ঘোষণা করি।
মহারাজ, আপনার কাছে এসেছি জীবন বাঁচানোর জন্য, আপনি তো জীবন মেরে ফেলছেন। চাই আপনার এই আদালত আমি মানি না। আমার বই আমি এক হাজার না, আমি পাঁচ হাজার টাকা বিক্রি করবো। আমি চলে গেলাম মহারাজ, আপনার এই আদালত নিয়ে আপনি থাকেন। এই হৃদয় ভাঙা গর্জন বই এটা বাদ দিয়ে দিব। আমার বই আমি বেচবো, আমার ভক্তরা কিনবো। ধরে নাই তোমার আদালত, আমার বই থাকবো মার্কেটে যতদিন আমি আছি ততদিন হোয়াটসঅ্যাপ বিলাল থাকবোই। দরকার হলে গাছ গোস্ত লিয়া ইরাকে যাবো গা, ইরাকের যমুনে গিয়ে বই বই দেখবো, আফ্রিকার জঙ্গলে দেয়া। সবাই ভালো থাকবেন।
যত ভক্তবিন্দুরা আছেন, এই বই এক হাজার টাকা দিয়ে আপনারা কেউ কিনবেন না। এই বই পঞ্চাশ থেকে একশো টাকা দিয়ে বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়। এই বই।